আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আমরা আজকে ক্লাস করব। আজকে ক্লাস হবে তাক্তি নাম্বার 2।
2।
কালকে আমাদের কি হয়েছিল তাক্তি নাম্বার 1।
1।
এক নম্বর তাক্তিতে আমরা শিখলাম কি কি? আরবিতে কয়টি অক্ষর, আরবিতে কয়টি অক্ষর আর তাকে কি বলা হয়?
কয়টি অক্ষর?
আরবিতে কয়টি অক্ষর?
29।
আর ওই 29টি অক্ষরকে কি বলা হয়? হুরুফে তাহাজ্জি। ওই হুরুফে তাহাজ্জি যখন একা একা থাকে তখন তাকে বলা হয় মুফরাদাত। আর একে অপরের সঙ্গে যখন মিশে থাকে, একের অধিক অক্ষর যখন যুক্ত থাকে তখন তাকে মুরাক্কাবাত বলা হয়। আজকে আমরা মুরাক্কাবাত শিখব। মুরাক্কাবাত কাকে বলা হয়? কালকে মোটামুটি আন্দাজ দিয়েছিলাম। আজকে তারিখ কত? 19/11/2024। আজকে হবে দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাস কি ক্লাস?
দ্বিতীয় ক্লাস।
মুরাক্কাবাত। মুরাক্কাবাত। মুরাক্কাবাত আমাদের সর্বক্ষণে ব্যবহার হয়। আম্মা পাড়া কোরআন শরীফ যেভাবে লেখা আছে মুরাক্কাবাত পদ্ধতিতে। যেমন আমাদের পড়ি বিসমিল্লাহির রহমান রহিম, তাই তো? তাহলে বা সিন মিম, এই যে বা সিন মিম, এখানে কটা অক্ষর আছে? তিনটি অক্ষর আছে। তিনটি অক্ষর একসঙ্গে মিশে আছে, একে বলা হয় মুরাক্কাবাত। একে বলা হয় মুরাক্কাবাত।
মুরাক্কাবাত।
আল্লাহি, এই যে আল্লাহ, বিসমিল্লাহ, এগুলা সব মুরাক্কাবাত। এইভাবে একে অপরের সঙ্গে অক্ষর মিশ্রিত হলে, যুক্ত হলে তাকে বলা হয় মুরাক্কাবাত।
মুরাক্কাবাত।
তো এটা নিয়ে বেশি আমাদের আলোচনা করার দরকার নাই। আমরা শিখলাম আরবিতে 29টি অক্ষর, আর 29টি অক্ষরকে বলা হয় হরফে তাহাজ্জি। ওই হরফে তাহাজ্জি যখন একা একা থাকে তখন তাকে বলা হয় মুফরাদাত, আর একে অপরের সঙ্গে মিলে মিশে থাকে, যুক্ত অক্ষর হয়ে থাকে, তখন তাকে বলা হয় মুরাক্কাবাত। তাহলে আমাদের এই ক্লাস এই পর্যন্ত, আলোচনা প্রায় শেষ। আমাদের আলোচনা বুঝতে পারছো না? হুম হুম করছো খালি, বুঝতে পারছো? আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখন আসবো কি আসবো? তাখতি নাম্বার 3 বার করো, 3। হারাকাত বলে ক্লাসটা শুরু হবে। হারাকাত, এই হারাকাত আমরা আজকে চিনব। হারাকাত কাকে বলা হয়? এমনিতে আমরা চিনি, জানি, পড়ি। যেমন হারাকাত বলতে এটাকে বলা হয় হারাকাত, কিন্তু এটাকে চিনি, এটাকে চিনি, এটাও চিনি। এটাকে বলা হয় জাবার, এটাকে বলা হয় জের, এটাকে বলা হয় পেশ। এই তিনটা চিহ্নকে একত্রে বলা হয় হারাকাত। এই তিনটা চিহ্নকে হারাকাত বলা হয়। আর এই তিনটা হারাকাত সর্বক্ষেত্রে, হ্যাঁ, সর্বক্ষেত্রে আমাদের এগুলো তাড়াতাড়ি পড়তে হবে। যখনই কোনো অক্ষরে এই চিহ্ন আসবে তখন আমাদেরকে সেই অক্ষর তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে, কোন রকম টান দেওয়া যাবে না, টান দেওয়া একবারে নিষেধ। যার কারণে বলা হয় হারাকাত চিহ্ন অক্ষর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এই কি বললাম? হারাকাত চিহ্ন অক্ষর সবসময় তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। যেমন আমরা পড়েছি বা, ওই বা এখানে লাগিয়ে দিলাম, বা জাবার বা, একদম টান দেওয়া যাবে না। সব সময় আমাদেরকে লক্ষ্য করতে হবে, এইভাবে যদি শুধু জাবার থাকে অক্ষরে, সেই অক্ষরটা তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, টান দেওয়া যাবে না। ওই রকমই এই জের পেশ এক কথায় হারাকাত। তাহলে বা জের বি, বা পেশ বু, এই তিনটা বিষয় আমাদের আজকে আলোচনা হবে। তা আজকে আমি শুধু আলোচনা করব জাবার দিয়ে, জের দিয়ে, তারপরে পেশ দিয়ে। আমাদেরকে এই জিনিসটা সব সময় লক্ষ্য করতে হবে। আমাদের তো শুধু বা জাবার বা আসবে না, বিভিন্ন অক্ষর আসে, আর যখন আসবে তখন আমাদেরকে ওইটা লক্ষ্য করতে হবে, শুধু হারাকাত। হারাকাত থাকলো মানে আমাকে সেই বিষয়টা তাড়াতাড়ি পড়তে হবে। যেমন বা লাম গইন, এভাবে বইয়ে আসছে কিতাবে। তাহলে বা জাবার বা, লাম জাবার লা, গইন জাবার গ। এটা আমরা কোন জায়গাতে টানবো? কোনো জায়গাতে টান দেওয়া যাবে না। তিনটাতেই কি আছে? এই কথা বলে না, তিনটাতে হারাকাত আছে, তিনটাতে হারাকাত আছে, যার কারণে তিনটাই তাড়াতাড়ি পড়তে হবে।
হারকাত আছে।
কিভাবে পড়বো আমরা? বালাগ, বালাগ।
বালাগা। বালাগা।
আমরা যদি পড়ে যাই বালাগ, তাহলে সম্পূর্ণটাই ভুল হয়ে গেল।
হবে না।
আমার কোনোখানে টানা যাবে না, কেন টানের চিহ্ন নাই তো, টান দেওয়ার জন্য চিহ্ন থাকে আলাদা, ওটা আমরা পরবর্তীতে আসবো। এখন আমাদের পড়ার মূল বিষয় হচ্ছে জাবার, জের, পেশ, এই তিনটা চিহ্নকে হারাকাত বলা হয়। আর হারাকাত আমাদের সবসময় তাড়াতাড়ি পড়তে হয়। তা আমি আজ এখন আলোচনা করছি জাবারের। জের আর পেশের আরো কিছু কায়দা আছে, যেটা আমি আগে বলবো পরবর্তীতে। তো এখন আমার বালাগ, হ্যাঁ আবার পড়ি, আইন মিম লাম, আইন জাবার আ, মিম জাবার মা, লাম জাবার লা, কি হয়?
আমালা।
আমালা, আমালা।
আমালা। আমালা।
কোথাও টান হবে না, কোথাও টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে।
না।
এগুলো আমাকে লক্ষ্য রাখতে হবে কি জাবার যখন আসবে আমি সেই পড়াটা তাড়াতাড়ি পড়বো, যেহেতু এখানে কোনো টান দেওয়ার চিহ্ন নাই। আমরা টানের বিষয়গুলো আগে পড়বো। তো জাবারের ক্ষেত্রে গেল। এই জাবার, এবার আমি আসবো জেরের ক্ষেত্রে। আমাদের আলোচনা হলো এই যে জের, এই জের পড়ার পদ্ধতি আমরা অনেকে ভুল করে থাকি। আগে জামানাতে হতো, মানে আরবি পড়ার ক্ষেত্র দুটো আছে, আগে হয়তো আলোচনা করিনি, মারুফ আর মাজহুল। এটা হচ্ছে এখন বর্তমান জামানায় মারুফটাই পড়া হয়, মাজহুলটা পুরো নিষেধ হয়ে গেছে। কেন যেমন বাজের বি পড়ি আমরা, বাজের বি, বাজের বে পড়া যায়নি, পড়া যায়?
না।
পড়া যায় না। তাহলে বাজের বি, এখানে কিন্তু টান হবে না, একদম তাড়াতাড়ি পড়তে হবে। মানে আমি প্রথমে বলেছি তিনটা চিহ্ন কিন্তু সবসময় তাড়াতাড়ি পড়তে হবে। আর এখানে মাজহুল পড়া যাবে না, মারুফ পড়তে হবে। মারুফ বলতে গেলে বাজের বি, বে পড়া যাবে না। বে পড়তে গেলে অনেক সমস্যা দাঁড়াবে, যেটা আমরা আগে আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে বাজের বি, বাজের বে পড়া যাবে না, আর টান দেওয়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। আইন মিমি দেয়, মি লা, আ মি লা। তাহলে এই যে আমিলা, এই ক্ষেত্রে এটা ব্যবহার হয়েছে এখানে। হ্যাঁ, এই জিনিসটা আমেলা, আমেলা পড়া যাবে না, কি পড়তে হবে আমাকে?
আমিলা।
আমিলা, এই আমিলা পড়তে হবে। আর ওই জিনিসটাই আইন পেশ ও, লাম জের লি, মিম জবর মা, এই জিনিসটাও একই। এই জের আর পেশ আমাকে সব সময় মারুফ পড়তে হবে, মাজহুল যেন না বেরিয়ে যায়। যেমন আইন পেশ উ হয়, আইন পেশ ও হয় না, ও লে মা। আমি যদি মাজহুল পড়তে যাই তাহলে আমাকে এটা পড়তে হবে ও লে মা।
ওলেমা।
ও লে মা শব্দটা ভালো লাগছে?
না।
তাহলে এটা মাজহুল পড়া যাবে না, আমাকে পড়তে হবে উলিমা, উলিমা।
না। মারুফ উলিমা।
আমিলা, আমেলা, আমেলা পড়া যাবে না, আমিলা পড়তে হবে। এই মারুফ আর মাজহুল আমাকে লক্ষ্য রাখতে হবে।
আমিলা।
তা আমরা আজকের বিষয় বুঝলাম মুরাক্কাবাত, এই হারাকাত, এই জিনিসটা এখন হয় না আলোচনা। যাই হোক, হারাকাত আমরা চিনলাম, জাবার জের পেশকে হারাকাত বলা হয়। আর এই হারাকাত সবসময় না টেনে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আর জেরের আর পেশের ক্ষেত্রে মাজহুল পড়া যাবে না, মারুফ পড়তে হবে। ঠিক এই বিষয় আমরা যেন মনে রাখতে পারি। এটাই আমাদের আজকের আলোচনা। বেশি নয়, অল্প অল্প করে পড়বো, সুন্দর পড়বো আলহামদুলিল্লাহ। প্রত্যেকে প্রতিদিন আমরা মাশক করব, রিহার্সাল করব, একবার নয়, যতক্ষণ পড়তে না পারবো, যতক্ষণ না বুঝতে না পারবো, বারবার পড়বো, বারবার শুনবো, তাহলে ইনশাল্লাহ আমরা ক্বুরআন শুদ্ধভাবে শিখতে পারবো। তাহলে আজকের আমাদের এসব শুদ্ধভাবে ক্বুরআন শিখির দ্বিতীয় ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো করে সবক পড়বেন, মেহনত করবেন, ইনশাল্লাহ আমরা শুদ্ধভাবে শিখতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।